এখনকার মা ভার্সেস দু হাজার পঞ্চাশ সালের মা। দু হাজার পঞ্চাশ সালের মা। বাবারে, আমার সোনাটা পাঁচ মিনিট ধরে পড়াশোনা করছে। বাদাম নেওয়া দুধটা একটু দিয়ে আসি বাবা। ছেলেটা আমার পড়ে পড়ে একদম আলা হয়ে গেল রে, এটা আমার হিরো। নে বাবা, এক গ্লাস গরম গরম বাদামওয়ালা দুধ খেয়ে নে তো। কতক্ষণ ধরে পড়াশোনা করছিস? নো মম, আমার দুধ খাওয়ার একটুও ইচ্ছা নেই, আমার জন্য অন্য কিছু হলে খেতে দাও। আমার সোনা দুধ খাবে না? তাহলে কি খাবি বল? Pizza, noodles, pasta, French fry, নাকি ফ্রেশ লেমন ওয়াটারটাই খাবি? ও, I love you mom. আমি পিৎজা আর ফ্রেশ লেমন ওয়াটারটা খাবো। তাই খা, সব তো তোর জন্যই অর্ডার দিয়েছি ফোন থেকে আমি। আসলে না, রিলস বানিয়ে আমি এতই টায়ার্ড হয়ে গেছি, আমি আর কিছু বানাতে পারলাম না, ফোন থেকেই অর্ডার দিয়ে দিলাম ওই জন্য। এখনকার মা কোথায় চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি ঘন্টা পড়বে তা নয়, মোটে দশ ঘন্টা ধরে পড়তে বসছিস, লজ্জাও লাগে না? আমাদের পাশের বাড়ি হলুলুলুর বাবা, তার বাবা, তার বাবা, তার দাদু, তার দাদু, তার পিসেমশাই ছেলেটাকে একবার দেখ, চব্বিশ ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টা পড়ে, বুঝেছিস? এবার খাবার বেড়েছি টেবিলে, চলুন খাবে চলুন, আমাকে উদ্ধার করুন। বলছি আমি কি বন মানুষ নাকি বলতো? ডেলি ডেলি এসব ঘাসের তরকারি খাই দিয়ে যাচ্ছ, একটু ভালো কিছু রাঁধতে পারো না? তুই তো এত বছর ধরে আছিস, তোকেও তো আমার ভালো লাগে না, তা বলে আমি কি তোকে ফেলে দিয়েছি? তোকে সহ্য তো করছি, এবারে চুপচাপ করে ঘাসের তরকারিটাই খাবি, অন্য কিছু অপশন নেই মা। অবশ্যই মহারাজা, তুই শুধু কোনটা খাবি বল। এই দেখ, বড় পাড়া একদম কাটার আছে, নিম পাতার ঝোল, জুতো, তরোয়াল একদম সব রেডি আছে। আমি ঘাসের তরকারি আর নিম পাতার ঝোল দিয়ে ভাত খাবো, একদম দারুণ লাগে। বিরিয়ানি ফেল হয়ে যাবে একবারে। নিম পাতার ঝোলটা দাও, ভাতটা মাখিয়ে খাই, খুব লোভ লাগছে। আর বন্ধুরা, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, তাহলে তোমাদেরকেও কিন্তু নিম পাতার ঝোল খাইয়ে দেবো।